আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের বর্তমান যারা সরকার আছে, তারা যখন বিজয় সরণির মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণ, মুক্তিযুদ্ধের স্মৃতি, সাতটি মোরাল যে ছিল, স্বাধীনতা, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, বিজয় এর যে মোরাল ছিল, সেটা ভাঙা নিয়ে যখন ব্যস্ত, মানে সেখানে নাকি জুলাই স্মরণে গণ মিনার তৈরি করা হবে। সরকার যখন এটা নিয়ে ব্যস্ত, সরকার যখন 8ই অগস্ট নতুন বাংলাদেশ দিবস নিয়ে ব্যস্ত, সরকারের বাহিনীরা যখন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অন্যের পার্সোনাল জিনিস আপনার তদন্ত করে কি নাকি রিপোর্ট পেয়েছে তার জন্য গ্রেপ্তার করা নিয়ে ব্যস্ত, ঠিক তখনই মানুষের সামনে চলে আসছে এমন সিসি ফুটেজ, যেটা দিয়ে বোঝা যাচ্ছে পার্বত্য অঞ্চল কতটা অরক্ষিত এবং কতটা বিপজ্জনক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। যেগুলো সরকার করছে, এগুলো কোনো কাজ নয়, এগুলো কোনো সংস্কার নয়। যেখানে স্বাধীনতা সার্বভৌমত্ব অন্যরা বিপন্ন করছে, তাদের সাথে সরকার, সরকারের বাহিনীরা সমীহ করে চলছে, তাদেরকে সম্মান করছে, তাদেরকে জামিন দিচ্ছে, তাদেরকে মানে উৎসাহ উদ্দীপনা দিচ্ছে। প্রেস সচিব শফিক আলম মব ভায়োলেন্সকে কীভাবে জাস্টিফাই করলো, হ্যাঁ, আসিফ নজরুল, পিনাকি ভট্টাচার্য, হান্নান মাসুদরা যখন সরাসরি, যেমন হান্নান মাসুদ বাংলাদেশে বসে টকশোতে যখন মব ভায়োলেন্সকারীদেরকে ফুলের মালা গলায় দিতে বলে, তখন সরকার নীরব থাকে, তখন সরকারের বা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বর কোনো সমস্যা হয় না। যাই হোক, যেটা বলছিলাম, রাঙ্গামাটিতে আপনার গতকাল রাতে সিসি ফুটেজে দেখা গিয়েছে 7-8 জনের একটা দল, তারা স্টুডেন্ট হবে, স্টুডেন্ট, খুব বেশি বয়স্ক নয়, 30 পার হবে না, ওই 20, 18, 19, 20, 22 এরকম বয়সী হবে। তারা অস্ত্র হাতে নিয়ে, আপনারা জানেন পার্বত্য অঞ্চলের রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভবন নির্মাণ হচ্ছে, সেই নির্মাণের ওখানে যে চাঁদা দাবি করে। যখন সেখানকার শ্রমিকরা একটু প্রতিবাদ করতে যায়, তখন তাদের মোবাইলগুলো নিয়ে নেয় এবং সেখানকার যিনি ম্যানেজার, তিনি জানান, তারা বলে গিয়েছেন, যদি চাঁদা না দেন তাহলে নির্মাণ কাজ বন্ধ থাকবে এবং যতক্ষণ চাঁদা না দিবেন নির্মাণ কাজ বন্ধ থাকবে। আর চাঁদা না দিয়ে যদি আপনারা কোনো মানে কাজ শুরু করেন, তাহলে আপনাদের ব্যাপক বড় বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। এবং তারা সকলে অস্ত্রে সজ্জিত। আর পার্বত্য অঞ্চল, চট্টগ্রাম অঞ্চল বা পার্বত্য অঞ্চল ইতিমধ্যে আপনারা জানেন যে কীভাবে আরাকান আর্মিরা এসে সেখানে জলকেলি অনুষ্ঠান করে, তাদের পোশাক পরিহিত, তাদের সিম্বলিক চিহ্ন সেখানে থাকে। সেখানে আমাদের বাংলাদেশে BGB, border guard Bangladesh, ওখানে দর্শকের মতো দাঁড়িয়ে সেই নাচ নৃত্য, সেই অনুষ্ঠান দেখছে। পাশাপাশি আপনারা জানেন, আমি একটা নিউজে শুনেছিলাম যে দিনে যদিও পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে সেনাবাহিনী থাকতে পারে, কিন্তু রাতে সেখান থেকে সেনাবাহিনীর ক্যাম্প নাকি সরিয়ে নিয়ে আসতে হয়। সেই রাঙ্গামাটিতেই এ হলো অবস্থা। একেবারে সিসি ফুটেজের সামনে যে বিশ্ববিদ্যালয়ের যে সিসি ফুটেজ, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে অস্ত্রশস্ত্র নিয়ে যে চাঁদাবাজি করছে। সেখানে সরকারের পদক্ষেপ কতটুকু, সরকারের অগ্রগতি কতটুকু, সেটা না দেখলেও আমরা একটা গ্রুপ, একটা মহল, একটা দলের উপর সরকারের কতটা আধিপত্য, কর্তৃত্ব, সরকার কতটা মানে কাজ করছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং বিজয় সরণির সেই মোরালগুলো ভাঙা নিয়েও সরকার কতটা তৎপর, সেটাও দেখতে পাচ্ছি। মব ভায়োলেন্সকে কীভাবে জাস্টিফাই করা হচ্ছে, সেটাও দেখতে পাচ্ছি। হান্নান মাসুদরা কীভাবে এরকম কঠিন বক্তব্য দিয়ে মব ভায়োলেন্সকে ফুলের মালা দিতে বলার পরেও তারা কীভাবে মানে জেল হাজতের বাইরে থাকছে, তাদের বিরুদ্ধে কেন মামলা হচ্ছে না, সেটাও আমরা দেখতে পাচ্ছি। এ হলো দেশের অবস্থা। চলতে থাকুক, আমরা দেখতে থাকি আর সহ্য করতে থাকি। সহ্য শক্তি এখন অনেকের বেড়ে গিয়েছে, এখন আর কোনো কিছুতেই কোনো কিছু মনে হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।